শুনছেন ভৌতিক।
আমার নাম মিলন হোসেন মিতু। আমি গ্রামে থাকি। সঙ্গত কারণে গ্রামের নামটা বলছি না। আমি যে গ্রামে বাস করি সে গ্রামটা খুব সুন্দর, কিন্তু আরো পনেরো থেকে বিশ বছর আগে গ্রামের অবস্থা এমন ছিল না। তখনকার সময়ের কিছু ভৌতিক কাহিনী আমি তুলে ধরছি, এরপর মূল ঘটনা বলবো। আমার দাদা, বাবা মা এবং পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনেছি আমাদের গ্রামটা নাকি অনেক ভূতের ছিল। গ্রামে মানুষের চেয়ে নাকি ভূত বেশি বসবাস করত। আমাদের গ্রামের মহিলারা যখন মুড়ি ভাজত তখন ভূতেরা মানুষ সেজে এসে তাদের কাছ থেকে নাকি শহরে হাত পেতে মুড়ি চাইত। রাতের বেলা অনেকে পুকুরে কাপড় কাচার শব্দ পেত। ভূতেরা ঘোড়া, নতুন বউ সেজে নাচত। কিন্তু মানুষ বাড়ার সাথে সাথে সেখানে বসত বাড়িও অনেক বেড়ে যায়। এখন আর তাদেরকে তেমন একটা দেখা যায় না। এবার মূল ঘটনায় আসি। আমি যে ঘটনাটি শেয়ার করব সেটি আজ থেকে প্রায় বিশ বছর আগের ঘটনা। ঘটনাটি আমার কাকার কাছ থেকে শুনেছি। যার সাথে ঘটনাটি ঘটে তার নাম হল রাজ্জাক মিয়া। তিনি সবসময় লোকদের বলতেন, আমি ভূত বিশ্বাস করি না। তিনি বলতেন, ভূত বলে কিছুই নেই। একদিন এক বাড়ি থেকে দাওয়াত খেয়ে বাড়ি ফিরে আসতে আসতে রাত দশটার বেশি বেজে যায়। রাস্তা আসার সময় তিনি খেয়াল করলেন একটি ঘোড়া ঘাস খাচ্ছে। তিনি মনে মনে বললেন, এত রাতে এখানে ঘোড়া আসবে কোথা থেকে? তেমন গুরুত্ব না দিয়ে তিনি হাঁটা শুরু করলেন। কিছু দূর যাওয়ার পর তিনি লক্ষ্য করলেন একটি মুরগি কিছু বাচ্চা নিয়ে কি যেন খাচ্ছে। তিনি এবার একটু অবাক হলেন, এত রাতে এই রাস্তায় মুরগি আসবে কোত্থেকে? কিছুক্ষণ পর তিনি দেখলেন মুরগির বাচ্চাগুলো তাকে ঘিরে ফেলেছে। জীবনে প্রথম তিনি এবার একটু ভয় পেলেন। তিনি খেয়াল করলেন যে মুরগির বাচ্চাগুলো তাকে কেন্দ্র করে ঘুরছে। তিনি এবার বুঝতে পারলেন মুরগির বাচ্চাগুলো স্বাভাবিক নয়। কিছুক্ষণ পর মুরগির বাচ্চাগুলো কুকুরে পরিণত হল এবং আগের মতোই ঘুরছে তার চারপাশে। তিনি এবার প্রচুর ভয় পেয়ে গেলেন। তিনি খেয়াল করলেন কুকুরের মুখ দিয়ে রক্ত ঝরছে। এবার কুকুরগুলো ঘোরা বন্ধ করে দিল এবং তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে এগোতে লাগল।
তিনি তা সহ্য করতে না পেরে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলেন। তার যখন হুঁশ হল, তিনি দেখলেন তিনি তার বাড়িতে শুয়ে আছেন। তখন সবাই তাকে জিজ্ঞেস করল কি হয়েছিল রাতে। তখন সে ঘটনাটা সবাইকে খুলে বলে। ভাইরা, এই ছিল ঘটনা।
যদি গ্রামে থাকার কোনো অভ্যাস বা যদি কোনো অভিজ্ঞতা থাকে, গ্রামের বাগান জঙ্গলে রাতের বেলায় চলার যদি কোনো অভিজ্ঞতা থাকে এবং বাগানের পথ বা বাগানের ধার দিয়ে যে পথগুলো চলে যায় সেই পথে চলতে চলতে আপনার সাথে হয়তোবা কোনো ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো চাইলে শেয়ার করতে পারেন। আর আমি যে কথা বলছিলাম যে আমাদের গ্রামের যেই বিভিন্ন বাগান আছে, যে বিভিন্ন অলিগলি আছে, গাছগাছালির অনেক ঝোপঝাড় আছে, ওখানে গিয়ে আদৌ জিন ভূত থাকে এরকম অনেক গল্প মুরব্বীদের কাছ থেকে অনেকেই শুনেছে। বা তার সাথে সাথে সন্ধ্যার পর থেকে কিছু কিছু এরিয়া আছে, সেই সকল এরিয়াতে আমরা অনেক সময় অ্যাভয়েড করে চলি বা সেই সকল এরিয়াতে আমরা যাই না, কিন্তু কেন যাই না নিজেও জানি না। এর আগেও অনেকে দেখা যাচ্ছে সেই ভৌতিক এরিয়াতে গিয়েছে, কিন্তু অনেকের সাথেই বা অনেকের চোখে বা অনেকের কানে সেই আওয়াজগুলো যায়নি। আবার যারা দীর্ঘ সময় ধরে সেখানে ছিলেন বা আছেন তাদের কানে কিন্তু সেই আওয়াজগুলো ঠিকই পৌঁছিয়েছে। এরপর আমি যেই বিষয়গুলো আপনাদের জানিয়ে দিতে চাই যে বিশ্বের উল্লেখযোগ্য কিছু কিছু জায়গায় যেখানে ভয়ঙ্কর বা ভৌতিক কিছু স্থান বলে পরিচিত পরিচিত, তেমনই একটা জায়গা আমরা জানি বোরলে রেক্টরি, অর্থাৎ বোরলে রেক্টরি ইংল্যান্ডের সবচেয়ে ভৌতিক জায়গা হিসেবে পরিচিত। এটি যুক্তরাজ্যের বোরলে গ্রামে অবস্থিত। আঠারোশো তেষট্টি সালে রেভারেন্ড হেনরি এবং নিলসন এলিস বুল এর জন্য এটি নির্মাণ করা হয়। এখানে নুনকে হাঁটতে দেখা যায়, যাকে পেট্রোল মেরে মেরে ফেলা হয়েছিল অনেকদিন আগেই। পুরনো একটি গল্প প্রচলিত আছে যে নুন বোরলে সম্প্রদায়ের এক সন্ন্যাসিনীর প্রেমে পড়েন। দুজনে চেয়েছিলেন পালিয়ে যেতে, কিন্তু ধরা পড়ে যায় এবং সন্ন্যাসিনীকে বধ করা হয় আর নুনকে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা। এই এই ভবনে তার স্মৃতি বা তার প্রেতাত্মা বা তার অশরীরী আত্মা যাই হোক না কেন, সেই নুনকে কিন্তু অনেকেই উপলব্ধি করতে পেরেছে বা নুনের মতোই কিছু একটা তারা দেখেছে সেখানে, সেই এরিয়াতে। আদৌ সেটা সত্য কিনা সেটা কিন্তু সেই স্থানের যারা আছেন বা সেই এরিয়াতে যারা আছেন, যারা গবেষণা করছেন, এবং প্যারানর্মাল ঘটনাগুলো অনেকটাই সত্যের মতোই এবং সত্য। এরপর আমি যেই জায়গাটা জানিয়ে দিতে চাই সেটার নামও হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। দ্বিতীয়ত আমি যেটা জানাতে চাই, স্ট্যানলি হোটেল। এই হোটেলটিও কিন্তু ভৌতিক জায়গার মধ্যে অন্যতম।
সারা পৃথিবীতে ভূতের অসংখ্য গল্প রয়েছে। স্টিফেন কিং এর উপন্যাস অবলম্বনে নির্মিত the shining horror movie দেখলে বোঝা যায় বইটি লেখার ক্ষেত্রে তাকে অনুপ্রাণিত করেছিলেন স্ট্যানলি হোটেল, যেটি কলোরাডোর অ্যাসিস্ট, বিশেষ করে আমরা জানি যে স্টেটস পার্কে অবস্থিত। এবং তিনি যখন এই হোটেলের দুইশো সতেরো নাম্বার রুমে অবস্থান করেন তখন নিজেই অনেক ভৌতিক ঘটনা দেখেন। তিনি শুনতে পেতেন ভূতের ছেলেরা পাশের রুমে খেলা করছে, অনেক আত্মা ওখানে ঘুরে বেড়াতো। যখন গেস্ট আসতো তারা দেখতে পেত পিয়ানোর কিগুলো নিজে নিজে মুভ হচ্ছে, মিউজিক বাজছে। এই সকল ভৌতিক ঘটনা যারা দেখত তাদের জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তৃতীয়ত আমি আরও একটি জায়গার কথা বলতে চাই, সেটা টাওয়ার অব লন্ডন। এবং লন্ডনে যারা গিয়েছেন বা লন্ডন সম্পর্কে যারা জানেন তারা এই নামটির সাথে সুপরিচিত, টাওয়ার অব লন্ডন। বিখ্যাত ভৌতিক স্থান টাওয়ার অব লন্ডন এর পনেরোশো ছত্রিশ সালের হেনরি এর একজন স্ত্রীকে এই টাওয়ারে শিরোচ্ছেদ করা হয়। ওই স্ত্রীলোকের আত্মাকে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত। মাঝে মাঝে তিনি তার খণ্ডিত মাথা হাতে নিয়ে টাওয়ার গ্রিন এবং টাওয়ার চ্যাপেল রয়েলে হাঁটতেন। এমনটা অনেক সময় ঘটে যাদের নির্মম হত্যা হয় বা নির্মম মৃত্যু হয়, অকাল মৃত্যু হয়, তাদের আত্মা বা তাদের মতোই কেউ একজন আমাদের আশপাশ দিয়ে ঘোরে। বন্ধুরা, আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে যার মৃত্যু আপনার সামনে দেখেছেন বা যার কবর বা যার জানাজা আপনি পড়েছেন, যার শ্মশানে পোড়ানো হয়েছে, সব কার্যক্রম শেষ হয়েছে, তারপরেও প্রায় রাতে আপনি সেই মানুষটিকেই দেখতে পাচ্ছেন বা সেই মানুষটির মতোই কেউ একজন আপনার আশেপাশে আছে, এরকমটা অনুভব করতে পেরেছেন।
শুনছেন ভৌতিক।